2002 সালের ভোটার তালিকায় নাম নেই খড়দহ পৌরসভার পাঁচবারের পৌরপিতার। 1995 সাল থেকে 2022 সাল পর্যন্ত টানা খড়দহ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের পৌরপিতা হিসেবে দায়িত্ব সামলেছেন তাপস দাশগুপ্ত। তিনি এসআইআর শুরু হওয়ার পর যখন 2002 সালের ভোটার তালিকায় তার এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের নাম খুঁজতে যান, তখন দেখতে পান 2002 সালের ভোটার তালিকাতে তার এবং তার পরিবারের কোনো সদস্যের নাম নেই। এমনকি খড়দহ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বেশ কিছু পুরনো বাসিন্দা যারা কয়েক পুরুষ ধরে সে এলাকায় বসবাস করেন এবং সমস্ত ভোটেই ভোটদান করছেন, তাদেরও 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। এরপর বিষয়টি জানাজানি হতে তৃণমূল কংগ্রেস কর্মীরা ভোটার তালিকা খতিয়ে দেখলে একই ফল বের হয়। খড়দহ পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা তাপস দাশগুপ্ত অভিযোগ করেন, কি কারণে তার নাম বাদ গেল 2002 সালের ভোটার তালিকা থেকে তিনি বুঝতে পারছেন না, কারণ সে সময়ের কথা বলা হচ্ছে যেই সময় তিনি পৌরপিতা ছিলেন সেই ওয়ার্ডে। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা চন্দন রায় জানান, শুধুমাত্র প্রাক্তন পৌরপিতায় নয়, বহু মানুষেরই দেখা যাচ্ছে ভোটার তালিকায় নাম নেই। 2002 সালের যারা সেই এলাকার পুরনো বাসিন্দা এবং প্রত্যেক ভোটেই ভোটদান করেছেন।
তুমি দেখেছো তোমার ওয়ার্ডে?
হ্যাঁ, আমার ওয়ার্ডে অনেক কেস হয়েছে তো।
তা বলে দাও।
না, এরকম আছে অনেকেরই। কি হয়েছে?
নাম নেই, এই তো একটা প্রমাণ দিয়ে দিচ্ছি।
এইটা লিস্টে তোমার নাম নেই?
না, হ্যাঁ,
তা তখন ভোটে কি নাম ছিল?
হুম, তখন নাম ছিল। এগুলো 2002-এ নেই।
নাম নেই।
না, এই যে পাঠিয়েছে আমার কাছে, তো দেখিয়ে দাও তুমি।
বিষয়টা হচ্ছে, গতকাল তাপস দাশগুপ্ত আমার কাছে এলেন, এসে বললেন, চন্দন, যে আমার নাম ভোটার লিস্টেই নেই 2002-এ। আমি সঙ্গে সঙ্গে মোবাইলে ভোটার লিস্টটা খুললাম, খুলে দেখি সত্যি উনি পিওনা স্কুলে ভোট দিতেন, দেখি ওনার নাম নেই। উনি 25 বছরের কাউন্সিলর, আমি দেখে অবাক হয়ে গেলাম। এবং বিগত কয়েকদিন ধরেই আমাদের অঞ্চলের বিভিন্ন মানুষের কাছ থেকে শুনছি যে তাদের নাম অদৃশ্য কারণে 2002-এর ভোটার লিস্ট থেকে চলে গেছে। এই যে বিশ্বনাথ দাস আমার পাশে বসে আছে, ওর ছ পুরুষ এখানে বসবাস করছে, ওর মা ওর বাবা সব 2002-এ ভোট দিয়েছে প্যারাগান মাঠের বুথে। অদৃশ্য কারণে ওর মা বাবার নাম 2002-এর ভোটার লিস্টে নেই। এখানে আরও অনেক ভোটার আছে, যোগাযোগ করেছে আমাদের সাথে, যে তাদেরও অদৃশ্য কারণে নামগুলো 2002-এর লিস্ট থেকে চলে গেছে। এটা আমরা বুঝতে পারছি না কিভাবে 2002-এর লিস্টে এরকম আপলোড করলো নির্বাচন কমিশন, বৈধ ভোটারদের নামগুলো কি করে 2002-এর লিস্ট থেকে বেরিয়ে গেল, এটা আমরা বুঝতে পারছি না।
ওয়ার্ডে কত লোকের এরকম নাম নেই?
আমাদের এখানে অনেক লোকের আমার সাথে যোগাযোগ করেছে এরকম যে নাম নেই, অনেক লোকের সংখ্যাটা আমি তাও 30-40 তো বলবোই এরকম আছে।
আপনার নাম?
উচ্চতর নেতাদের সঙ্গে কথা হয়েছে?
আমরা জানাচ্ছি বিষয়টা, আমরা জানাচ্ছি, কারণ এনারা যে এসআইআর এর যে ফর্মটা করেছে, তা এনাদের তো 2002-এর লিঙ্ক দিতে হবে। আমি এই তাপস দাশগুপ্তর কথাই বলছি, তাপস দাশগুপ্তকে 2002-এর লিঙ্ক দিতে হবে, সেই লিঙ্কেই তো তাপস দাশগুপ্ত 2002-এর লিঙ্কটা কোথায় দেবে? ওনার তো 2002-এ ওনার কমিক সংখ্যাটা, ওনার যে অংশ নম্বর, ও তো ভোটার লিস্টেই 2002-এর পিওনা স্কুলের বুথে উনি ভোট দিয়েছেন, কিন্তু ওনার নাম নেই। তো উনি কি করে লিঙ্কটা দেবেন? অটোমেটিক্যালি কিন্তু উনি হেয়ারিংয়ে চলে যাচ্ছেন। তাহলে এই বৈধ ভোটার কেন হেয়ারিংয়ে যাবে? এই যে বিশ্বনাথ দাস, ওর মা বাবা 2002 প্যারাগন মাঠের বুথে ভোট দিয়েছে, কিন্তু বর্তমানে যে 2002-এর লিস্ট দেখা যাচ্ছে ওর মা বাবার নাম নেই, মায়ের নাম নেই, বাবার নাম নেই। তো ওর লিঙ্কটা কি দেবে? ওর যে নামটা উঠবে ওর তো লিঙ্ক দিতে হবে। তো লিঙ্কে ও অংশ নম্বর, কমিক নম্বর তো কিছুই পাবে না, তো অটোমেটিক্যালি ও হেয়ারিংয়ে চলে যাবে। তো বৈধ ভোটার, তা বৈধ ভোটারকে তো হেয়ারিংয়ে এইভাবে পাঠিয়ে দেওয়াটা তো আমার মনে হয় না সঠিক কাজ হচ্ছে এটা। আমার নাম চন্দন রায়।
করা যাচ্ছে, তাতে কি আপনার নাম আছে?
না।
কেন?
কেন নেই আমি জানি না। আমার নেই, আমার ভোটারদের অনেকের নেই, দিয়ে গেছে তালিকা।
আপনার বাড়ির লোকের?
আমার বাড়ির লোকেরও নেই।
মানে এটা কি করে সম্ভব হলো? ওই সময় আপনি কাউন্সিলর ছিলেন।
তাতে কি আছে, এরা তো মত নিয়ে করেনি, এগুলো সব দ্বিমতেই, কেউ আন্ডার, কেউ বলে দিয়েছে।
কারা বলেছে?
বিজেপি কর্মী আছে, সিপিএম বলে কিছু নেই বা সেটা বলে তো লাভ নেই। এখন বিজেপি কর্মীরা খুব সক্রিয়, কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম দেখছে, তারাই হয়তো এইগুলোকে বাদ দিয়ে দিয়েছে। এইগুলো যদি জেরক্স অ্যান্ড জেরক্স নিয়ে নিতে পারে।
কি বলবেন আপনি এত বছরের কাউন্সিলর, এত বছরের কাউন্সিলর, আপনার ভোটের আপনি কি বলবেন আপনি?
আমরা চাইছি যে এগুলো কি করে হচ্ছে, আমার ভোটে বাদ হলো কি করে এটা আমি নিজেই জানি না। আর না আমি সমাজবিরোধী, না ইয়ে, কোনো ক্ষেত্রে নেই। পার্টির সক্রিয় কর্মী, এখনও পার্টির হয়ে বর্তমান এমএলএ শোভনদেবের সাথে যোগাযোগ করি, কালকেও করেছিলাম। আর কি বলবো বলুন।
আপনি কত সাল থেকে এখানে?
আমার পাঁচবারের কাউন্সিলর, 25 বছর, তার মানে 25 বছর এবার আপনার একটা হিসাব করে নিন।
95। 2001 সালে ভোট দিয়েছিলেন বিধানসভায়?
হ্যাঁ, 2002-এ একেই দুই, হ্যাঁ,
এক সালে বিধানসভায় ভোট দিয়েছিলেন? পাঁচে তো আপনি নিজেই ক্যান্ডিডেট ছিলেন, জিতেছিলেন।
নিচেই ক্যান্ডিডেট।
তাহলে কি বলবেন, এখন কি করবেন তাহলে?
এখন চাইছি যে কি করে এই নামগুলো কাটা গেল, আপনারা দেখলে ভালো হয়, উচ্চ মহলে জানালে ভালো হয়।
এরকম ওয়ার্ডে কত মানুষের নাম বাদ গেছে?
প্রায় 50 জন,
সব পুরনো বাসিন্দা।
সব পুরনো বাসে, কেউ কেউ আমার মৃতও হয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তাপস দাশগুপ্ত,
আপনার নাম?
কত নম্বর ওয়ার্ডে কাউন্সিলর ছিলেন?
16 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর ছিলাম।